আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন যে আমি ইতিপূর্বে ভিডিওতে বলেছিলাম যে ভিয়েতনামের বেশ কিছু ভ্যাকান্সি রয়েছে আমাদের কাছে। তার ধারাবাহিকতায় আজকে আমরা জামিল রহমান, জামিলকে তার ভিসা বুঝিয়ে দিচ্ছি। জামিল, তুমি তোমার ঠিকানাটা একটু বলবো কাইন্ডলি।
আমার ঠিকানা হলো জামালপুর সরিষাবাড়ি থানা, ময়মনসিংহ বিভাগ। থেকে
তুমি আমাদের এখানে কিভাবে আসছো?
আপনি ইউটিউবে ভিডিও দেখে আসছি।
ইউটিউবের ভিডিও দেখে, মানে জামালপুর থেকে এখানে আসছো।
জি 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 স্যার।
আচ্ছা, এসে কি বাটপারি প্রতারিত হয়েছো নাকি আমার কমিটমেন্ট সব ঠিকঠাক আছে?
আপনি গভর্নমেন্ট সব ঠিকঠাক আছে।
তোমার তো লেনদেন অলমোস্ট ক্লিয়ার, অল্প কিছু সামথিং বাকি আছে।
জি জি।
তো এখন পর্যন্ত যে তোমার আমার যে লেনদেন বা আমার যে কমিটমেন্ট যা আমি বলি, তো কথা কথা সব ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ সব কথা কথা 100 100 ঠিক পেয়েছি।
আচ্ছা, তোমার ভাই আশিক তো ফ্লাইট হয়ে গেছে অলরেডি, ও কি ভালো আছে?
জি। হ্যাঁ মোটামুটি ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক প্রিয় অডিয়েন্স, আপনারা দেখছেন যে এটা হচ্ছে ভিয়েতনামের ভিসা জামিলের। জামিলের ফ্লাইট হচ্ছে কয় তারিখে জামিল? 19 এপ্রিল।
হ্যাঁ 19।
19 এপ্রিল টিকিট ইন্ডিগো এয়ারলাইন্সে, পাসপোর্ট কপি। তো যাই হোক, জামিলের ভিসা বুঝিয়ে দিচ্ছি আজকে। জামিল, তুমি তোমার ভিসা চেক করে, মানে চেক তো করছো ফিঙ্গারের সময় প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে, তো সব ঠিকঠাক আছে কিনা?
হুম, জি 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 স্যার।
কোনো অভিযোগ নাই তো?
জি না স্যার।
অনেকে আছে ধান্দাবাজি বাটপাড়ি করে।
জি না স্যার।
আমি আমার ভিডিও দেখছো ভিয়েতনাম মরণফাত, ওখানে কি বলছিলাম?
জি স্যার।
ওখানে বলছিলাম ভিয়েতনাম মরণফাত, এই কথাটা এই জন্য বলছিলাম যে অনেক এজেন্সি ভিয়েতনামে লোক পাঠায় ভিজিট ভিসায়। তো ভিজিট ভিসায় লোক পাঠায়, ওখানে নিয়ে তারা হয়রানি হয়, কাজ পায় না, অনেক ঝামেলায় থাকে। তো আমরা চেষ্টা করি যে লিগ্যাল ওয়ার্ক পারমিটে বিএমইটি ক্লিয়ারেন্স করায় সম্পূর্ণ বৈধভাবে সরকারিভাবে লোক পাঠানোর চেষ্টা করি, যাতে প্রত্যেকটা প্রবাসী বিদেশে যে ভালো থাকে, তাদের ভবিষ্যৎ শাইন করতে পারে, তারা যেন কোনোভাবে প্রতারিত না হয়। কারণ টু বি অনেস্টলি বলতে গেলে আমরা এজেন্সি যারা আমরা ম্যান পাওয়ার বিজনেস করি, মোস্ট অফ the businessman এই একটু বাটপার টাইপের হয়, এটা আমি স্বীকার করি। Because of আমি দেখেছি তুমি আমার এখানে আসার আগেও তো অনেক টাকা পয়সা ধরা খাইছে দালাল বাটপার দিয়ে, তাই না?
জি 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 স্যার।
হ্যাঁ, তো আসার আগে কিন্তু 1-1.5 লাখ টাকা ধরা খেয়ে তারপর আমার এখানে আসছে, খুলনাতে আসছে, জামালপুর থেকে খুলনা আসছে। তো এটা আমার বিগ অ্যাচিভমেন্ট, এটা আমাদের বিগ অ্যাচিভমেন্ট। তো ভিডিও দীর্ঘায়িত করবো না। প্রিয় অডিয়েন্স, আপনারা যারা ভিয়েতনামে ফ্যাক্টরি ওয়ার্কার, জামিল তুমি ওয়েল্ডার হিসেবে যাচ্ছ, ওয়েল্ডার, এবং ইনশাল্লাহ 1 লাখ প্লাস স্যালারি, তুমি কিন্তু গিয়ে তোমার রিভিউ ভিডিও দিবা আমাকে, আমি গ্রুপে দিব, পেজে দিব যে তুমি কেমন আছো ওখানে, খারাপ থাকলে খারাপ, ভালো থাকলে ভালো, যেটা সত্য ওটা আমাকে ভিডিও করে পাঠাবো।
জি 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 স্যার। জি স্যার। জি জি
তো যদি 2F পজিশনে ওয়েল্ডিং, ওকে আমি ফ্রি ট্রেনিং করাইছি বিগত 1 মাস যাবত আমার ট্রেনিং সেন্টারে বিনামূল্যে ট্রেনিং করাইছি। কেন করাইছি? যাতে ও ভালো থাকে। ফ্রি ট্রেনিং, কোনো ফি নিই নাই। ফি নিছি কি?
জি না স্যার।
আমি তোমাকে খরচ দিয়ে এনে ট্রেনিং করাইছি, কোনো ফি নিই নাই।
জি জি জি
আচ্ছা, কেন করাইছি? ওর ভালোর জন্য। ও যদি ভালো মতো ওয়েল্ডিং করতে পারে, 2F 3F পজিশনে ওয়েল্ডিং জব মারতে পারে, 1 লাখ প্লাস স্যালারি পাবেন ইনশাআল্লাহ। তো বিদেশে যায় সবাই টাকা ইনকামের জন্য, সে যদি ভালো থাকে তো আমিও ভালো থাকবো। তো যারা ভিয়েতনাম যাবেন বলে ভাবছেন, ফ্যাক্টরি ওয়ার্কার অথবা বিল্ডিং কনস্ট্রাকশন বা প্লাম্বিং, মেশন, শাটারিং কার্পেন্টার, তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারে। ইনশাআল্লাহ নেক্সট উইকে আমাদের ভিয়েতনামে আরো কিছু ফাইল জমা হচ্ছে, তো যারা যাবেন খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ অনেক ভালো থাকবেন। যাবেন, তোমার কিছু বলার আছে কিনা বলো।
জি না স্যার, আমার নামে দোয়া করবেন সবাই, আমি অনুযায়ী ভালো থাকি। আর এই এই জিবিল এজেন্সি অনেক ভালো, এই স্যারের মাধ্যমে যাবেন, এই দোয়া করি।
তো জামিলের জন্য সবাই দোয়া করবেন। ছেলেটা এতিম, আমার অনেক কাছের এবং ভালোবাসার একজন মানুষ। তো সর্বসকলে সে পৃথিবীতে একাই, তো তার জন্য স্পেশালি আমার একটু ভালোবাসা বেশি। তো সবাই তার জন্য দোয়া করবেন যেন সে ভালো থাকতে পারে তার ফ্যামিলি নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।